চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, করুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, করুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল।
মানুষের জীবনের লক্ষ্য অনেক বড়। তোমাদের বাসায় গরু ছাগল আছে না? আছে? গরু ছোট থেকে দেখো না, ছোট থেকে গরুকে কি বলে? গরুই বলে। তোমাদের বাসায় আত্মীয় স্বজন আসে না? আসিয়া এই গরুর মাথায় হাত বোলাইয়া কখনো কি বলছে এটাকে গরু বানান? বলছে? কিন্তু তোমাদেরকে কি বলে যায়? আত্মীয় স্বজন এসে দাওয়াত খাওয়া শেষে যাওয়ার পথে কি বলে? তখন তোমরা মানুষ থাকো না? তখনও মানুষ থাকো। তাহলে মানুষ হতে বলে কেন? মানুষের মতো মানুষ, তার মানে পৃথিবীতে অন্যান্য প্রাণী এটা জন্মের পর থেকে একই অবস্থায় থাকে, আর মানুষটা নিজের ইচ্ছায় হতে হয়, ঠিক না? আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত মানুষের মতো মানুষ হওয়া, আদর্শ মানুষ হওয়া। কি মনে থাকবে? তাহলে আমরা কি হতে চাই? আমরা আদর্শ মানুষ হতে চাই। কি হতে চাই? তোমরা ওই যে ইয়াতে বললা, ওয়াদা শপথে বললা, আমরা এই মানবতার কল্যাণ করতে চাই। আল্লাহ তাআলাও এটা নির্দেশ দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস ওয়া তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদের সৃষ্টি করছি মানুষের কল্যাণের জন্য। তাহলে আমাদের দেখো, তোমাদেরও আমি শপথটা ভালো করে শুনলাম। এই শপথের শিক্ষাটা যদি শিক্ষা প্রতিষ্ঠানে ঠিকঠাক থাকতো, এই স্যারদেরকে অফিসে টাকা দিয়ে রিটায়ারমেন্টের টাকা তোলা লাগতো না। আমি দুর্নীতি করব না, দুর্নীতি করার প্রশ্রয় দেব না, তোমরা এটা শপথে বললা। এইটা যদি সমাজে বাস্তবে থাকতো, এই স্যারেরা রিটায়ার করার পর এনাদের টাকা পাচ্ছে না, এখন এই টাকা তোলার জন্য আবার ঘুষ দেওয়া লাগে। কি স্যার? সম্মানিত শিক্ষক বৃন্দ এখানে রয়েছেন। আমার দুই নম্বর কথা কি বললাম? মানুষের মতো আমি ডাক্তার হব, কিন্তু মানুষ ডাক্তার হব। আগে আমি ডাক্তার হব, মানুষ হব, তারপরে ডাক্তার। আগে আমি মানুষ হব, তারপরে ম্যাজিস্ট্রেট। তাহলে কি হবে? আমরা কসাই ডাক্তার হব না, আমরা মানুষ ডাক্তার হব। আমরা কসাই উকিল হব না, আমরা মানুষ উকিল হব।